তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো। সুজয় ব্লগ টুতে তোমাদেরকে আবার স্বাগত। তো আজকে আমরা আমার কাজের জন্যে একটা প্যান্ট কিনতে এসেছিলাম, ট্র্যাকস্যুট। তো এই দোকানটায় এসেছিলাম, এই যে দোকানটায়, আর সেখানে দাদা দাঁড়িয়ে আছে, এই যে বাইক আছে এখানে, দাদা সেখানে দাঁড়িয়ে আছে। তো এই দোকানটা মানে যে কাকিমাটা থাকে খুবই ভালো ব্যবহার, এবং দোকানটার নামটা তোমরা এখানে দেখতে পাবে হয়তো, এই যে লক্ষ্মী সোনা বস্ত্রালয়, দোকানটার নাম হচ্ছে লক্ষ্মী সোনা বস্ত্রালয়। তো দাদার জন্যে, দাদা হ্যাপি বার্থডেতে কিছু গিফট দিতে পারিনি বলে দাদা বললো আমাকে একটা রুমাল গিফট কর, সেই কারণে দাদা তোমাকে কি গিফট করলাম, একটা রুমাল গিফট করলাম না?
হ্যাঁ, হচ্ছে 2 মাস পর, তা হচ্ছে 2 মাস পর 20 টাকার হচ্ছে রুমাল দিয়েছে, মানে বার্থডে গিফট।
রুমালটা
ভাবা যায় কেমন কিপটে দেখো, এখনো বৌমা হয়নি তাতেই এরকম কিপটে হয়ে গেছে, বৌমা হলে কি করবে?
2 মাস পর কি করবো, পয়সা নেই, সেই কারণে দিতে পারিনি 20 টাকা রুমাল। মনে হলো অনেকদিন পর দাদার কথা মনে পড়ে যেতে।
হ্যাঁ, 20 টাকা রুমাল দিয়েছে, আবার ও আমাকে মানি ব্যাগ, ও আমি বলেছি তোর বার্থডেতে ওটা দেবো। আর এইদিকে গাড়িতে তেল ভরলো 110 টাকা।
হ্যাঁ,
তারপর আর কি করলি?
আর কি করলাম, ওই সুজি ফুজি কি ট্র্যাকস্যুট, একটা ট্র্যাকস্যুট কিনেছি।
ট্যাক্স স্যুটটা কিনলো, এমন দেখে দিলাম, বুঝে নাও এবার।
ওই দাদাকে যে গিফট করবো সেই পয়সাটা নেই, আমি নিজের জিনিস নিজে কিনে নিয়েছি, গাড়িতে তেলও ভরে ফেলেছি, কারণ গাড়িটা নিয়ে বেরোতে হবে, গাড়ি কিনে খেতে দিলে গাড়িতে যাবেও না, গাড়িও ড্যামনা আছে, কি বলবো।
চ চ চ চ এবার চ।
তো তোমার দোকানের নামটা দেখে নিয়েছো, আমি আরও বলে দিচ্ছি, লক্ষ্মী সোনা বস্ত্রালয়।
ভারতী ফার্নিচার।
তো কেউ যদি আসো এখানে খুবই ভালো ব্যবহার পাবে বৌদির কাছে কিংবা কাকিমার কাছে। তো চলো, টাটা।